যোগ্য শিক্ষকদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরাও, দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তি দাও, এই স্লোগানে AIDSO এর পক্ষ থেকে বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে মিছিল বের করে কার্জন গেট চত্বরে বিক্ষোভ দেখান। পরে বারো দফা দাবি জানিয়ে পূর্ব বর্ধমান জেলা শাসককে ডেপুটেশন প্রদান করেন। মূলত AIDSO এর পক্ষ থেকে অভিযোগ করে যে সরকারি স্কুলগুলোতে উনষাট হাজারেরও বেশি শিক্ষক পদ খালি রয়েছে। এছাড়া বিদ্যমান স্কুলগুলোর অবকাঠামো ভেঙে পড়েছে। তারা এও উল্লেখ করে বলেন যে রাজ্যের ছেচল্লিশ হাজার সরকারি স্কুলের মধ্যে একুশ হাজার স্কুল ভবনে জল লিক হচ্ছে এবং অনেকগুলো ভেঙে পড়ার পথে। এছাড়াও AIDSO অনুসারে তিন হাজার পাঁচশোটিরও বেশি স্কুলে ব্যবহারযোগ্য টয়লেট নেই এবং হাজার হাজার স্কুলে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা নেই। কার্যত সরকার তার দায়িত্ব পালনের পরিবর্তে তাদের সন্তানদের স্কুলে ভর্তি না করার জন্য অভিভাবকদের দোষারোপ করছে, যা নিন্দনীয়। পাশাপাশি আরজিকর এবং কসবার ধর্ষণ কাণ্ড নিয়ে জানান, রাজ্যের শাসক দল এই নিয়ে চুপ করে আছে, অবিলম্বে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান AIDSO সদস্যরা।
তার কারণ আপনারা জানেন যে
AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে এগারো দফা দাবিতে আজকে ডিএম এর কাছে ডেপুটেশন দিতে এসেছি।
মার্ক্সবাদী চিন্তানায়ক কমরেড লেনিন বলেছিলেন যে আজকে যারা সমাজের খেটে খাওয়া মেহনতি মানুষ, আজকে যাদের অসন্তোষ, আজকে যাদের যারা নিষ্পেষিত হতে হতে, অত্যাচারিত হতে হতে যারা দুঃখের মধ্যে বারুদ বহন করছে, প্রত্যেকটা মানুষ মানুষের মধ্যে রয়েছে বারুদ এবং শিক্ষা হচ্ছে।
আজকে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে। এরকম একটা পরিস্থিতিতে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে সরকারি স্কুলগুলোতে পঠন পাঠন উঠে যেতে বসেছে। অবিলম্বে যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরানোর দাবিতে রাজ্যের গোটা রাজ্য জুড়ে যে নারী নির্যাতন, ছাত্রী নির্যাতন হচ্ছে তার প্রতিবাদে আজকে শিক্ষাঙ্গনে যে থ্রেট কালচার, নির্বাচন না হওয়ার ফলে কলেজগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে যে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। আজকে আমরা আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ, এই থ্রেট কালচারেরই একটা ফল। আজকে আমরা অবিলম্বে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারের রক্ষার দাবিতে ছাত্র সংসদ নির্বাচনের দাবি সহ এগারো দফা দাবিতে আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি।
আজকে আবার নতুন ভাবে বলা হচ্ছে প্রশাসন থেকে কি যে কোনো কলেজে ছাত্র ছাড়া বহিরাগত প্রবেশ নিষেধ। এটা তো একশো বছর আগে থেকে এটা ছিল নির্দেশ, বা পঞ্চাশ বছর ধরে চলছিল। আজকে আবার নতুন করে নির্দেশ শোনা গেল, কি বলবেন?
আজকে এই কথা বললেও, প্রশাসনের থেকে এত কথা বলা হলেও আজকে সমস্ত কলেজ ইউনিভার্সিটিগুলোতে বহিরাগতদেরই দাপাদাপি বেশি। আমরা আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয় দেখি, রাজ কলেজ দেখি, সমস্ত কলেজ বর্ধমান জেলার যে কলেজগুলো সেগুলো তো একই। ফলে শুধু নির্দেশ দিলে হবে না, প্রশাসনকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে, না হলে এই বহিরাগতদের দাপাদাপি কিন্তু বন্ধ হবে না কলেজগুলোতে।
যারা
কোথা থেকে র্যালি করেছিলেন আপনারা? আজকে আমরা বর্ধমান স্টেশন থেকে র্যালি করে আজ কার্জন গেটে এসেছি, এখানে বিক্ষোভ সভা চলছে। আমরা ডেপুটেশনে যাব ডিএম এর কাছে।
কতগুলো দাবি রয়েছে আপনাদের?
এগারোটা দাবি আছে শিক্ষকদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরানোর দাবিতে, দুর্নীতিগ্রস্তদের শাস্তির দাবি, স্কুল যে সেমিস্টার চালু হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীতে সেগুলো বাতিল করে দিয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বোর্ড পরীক্ষা চালু করা, চার বছরের ডিগ্রি কোর্স বাতিল সহ এগারো দফা দাবিতে আমরা আজকে ডেপুটেশন কর্মসূচি করছি। আমার নাম সন্তু মণ্ডল, AIDSO পূর্ব বর্ধমান জেলা সম্পাদক।